তিনি বললেন, আন্না রাজুলান কানা ক্বাবলাকুম, ও সাহাবীরা, তোমাদের পূর্বে এক ব্যক্তি ছিল, রাগাসাহুল্লাহু মাল, তিনি অঢেল সম্পদের মালিক ছিলেন। লক্ষ্য করে শুনেন, তিনি তার সমস্ত সন্তানদেরকে বললেন, ফাকাল লিবানিহি লাম্মা হুদির, ও সন্তানেরা আমার কাছে আসো, আমার মনে হয় এই পৃথিবীতে আমি আর বেশি দিন থাকবো না। ছেলেদেরকে লক্ষ্য করে বললেন, আইয়াব কুনতু লাকুম, আমি কি তোমাদের আমি তোমাদের কেমন পিতা ছিলাম? ছেলেরা বলল, ক্বালু খায়রা আবি, ও বাবা আপনি তো আমাদের উত্তম পিতা ছিলেন, খায়ের পিতা ছিলেন, ভালো পিতা ছিলেন। বাবা বলল, ফাইদা, বাবা বলল, ফাইন্নি আমাল কত্তু, তোমরা তো বলতেছো আমি তোমাদের ভালো পিতা ছিলাম, কিন্তু সুন্দর কোনো কাজ আমি এই পৃথিবীতে রেখে যেতে পারি নাই। ফাইদা মুত্তু, আমি যখন মৃত্যুবরণ করব, ফাহরিকুনি সুম্মা আসহাকুনি সুম্মা দারুনি ফি ইয়াউমিন আসিফ, আমার লাশটাকে পরিয়ে দিবা, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবা। প্রবল বাতাসের যখন ছাড়বে ওই বাতাসের মধ্যে লাশের ছাইগুলো উড়িয়ে দিবা। কথা বুঝেন ভাইরা? ওই প্রবল বাতাসের মধ্যে লাশের ছাইগুলো উড়িয়ে দিবা। লোকটা মারা যাওয়ার পর ফাফাহালু, সন্তানেরা তাই করলো। আল্লাহ ফাজামাহুল্লাহ, আমার আল্লাহ আবার তাকে একত্রিত করলেন। আল্লাহ বললেন, মাখা আলা মা হাদালুকা হাদা, মা হামালুকা আলা হাদা, কিসে তোমাকে এই কাজ করতে উদ্বুদ্ধ করেছে? কেন লাশটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিলা, এরপর কেন আবার ভাসিয়ে দিলা? তিনি বললেন, আল্লাহ মাখাফাতু, আপনার ভয় আমাকে এই কাজ করতে সাহায্য করেছে। আমি যখন মারা যাব তখন আমি মনে মনে ভাবলাম আমি ওই কবরে গিয়ে কি করব, আমার।